মিউচুয়াল লাইফটা অনেক আগেই হয়েছে, আমি ভিডিওটা অনেকটা লেট করে করছি। আমি তো এফবিতে অ্যাক্টিভ নই, তোমরা জানোই যে এফবিতে আমি অ্যাক্টিভ নই, আমি ওয়াইটিতে কাজ করি। তো পূজা রিলেটেড কয়েকটা ভিডিওস আমি এফবিতে দিয়েছি। আর তার আগে আমি যখন ওয়াইটিতে এতটা অ্যাক্টিভ ছিলাম না, এফবিতে কিছু রিলস আমার আছে আমার হাজব্যান্ডের সঙ্গে, ওই এর বাইরে আমার আর কোনো ভিডিওস এফবিতে নেই, কয়েকটা হাতে গোনা। তো আমি তো এখন কাজ করিই না এফবিতে। যাই হোক, তো সেইখানে একটা লাইভ হলো। তো লাইভটা আমি জানিও না, যেহেতু আমাকে আইডি চেঞ্জ করে যেতে হয়, তো আমার জানার তো প্রশ্ন আসেই না। তো আমি খবর পেয়েছি, লাইভটা রিলেট করে খবর পেয়েছি একটা কত মিনিটে, 37 মিনিট সামথিং সেকেন্ড, হ্যাঁ ডাউনলোড হয়ে যেটা এসছে আমার কাছে সেরকমই। আমি যাইও নি, তো পুরো লাইভটা আমি দেখলাম। তারপরে খানিকক্ষণ আগে আমি দেখলাম জয়শ্রীদিও একটা ভিডিও করেছে এই রিলেট করে যে বিষয়টা মিটমাট হয়ে গেছে। এবার এই লাইভে কারা কারা ছিল, কী কী ছিল সেই রিলেট করে আমি কথা বলবো না। আমাকে যেখানে টানা হচ্ছে, কারণ পুরো লাইভটার মেন ফোকাস ছিলাম আমি, আমার ভিডিওস ধরে কেউ ইনফ্লুয়েন্সড হয়েছে পূজার কথা, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওকে কমেন্টস করেছে আমার ভিডিও ধরে। আচ্ছা, এবার নিরপেক্ষ বিচার করতে বলা হয়েছে এবং উইথ প্রুফ সমস্ত কিছু করতে বলা হয়েছে। আমি একজন ক্রিয়েটার, আমি একজন মানে ব্লগার, আমি ব্লগ করি। আমার ব্লগ দেখে যদি কন্ট্রোভার্সিয়াল কোনো ভিডিওস নামে, তার মানে আমার ক্রিয়েটিভিটি যা যা আমি দেখিয়েছি ব্লগিংয়ের মধ্যে, তার মধ্যে এমন কিছু ছিল যেটা দর্শকের চোখে হয় নেগেটিভভাবে ধরা পড়েছে, তা নাহলে পজিটিভভাবে ধরা পড়েছে। এবার পজিটিভ কোনো কিছু ধরা পড়লে সেটা নিয়ে সচরাচর কন্ট্রোভার্সি কিন্তু হয় না, কন্ট্রোভার্সি মেনলি হয় সমালোচনা, মানে নেগেটিভ কিছু ধরা পড়লে। তাহলে এবার এই যে বলছে যে নিরপেক্ষ বিচার ওখানে বলা হয়েছে এবং যারাই ভিডিও করবে তাদেরকে যেন বলা হয় যে যেন প্রুফ দিয়ে কথা বলা হয়। তাহলে প্রুফ দিয়ে কথা বলা কথাটা তো অনেক পরে আসবে, তাই না? সবার আগে তো আসবে যে ওকে নিয়ে কেন নেগেটিভ ভিডিওস হচ্ছে, সবার আগে তো এটা আসবে। এমন তো নয় যে ও ভিডিওস করছে না বা ওর ভিডিও বহির্ভূত কোনো কথা আমি আমার ভিডিও তো বলেছি যেটা ওর ঘরের মধ্যে ওর ঘরের মানুষজন ছাড়া জানে না, সেটা তো নয়। প্রথম দিন থেকে আজ পর্যন্ত যতগুলো ভিডিও করেছি, প্রথম দুটো ভিডিও আমি পূজার পরে করেছি, যখন আমার মনে হয়েছে যে না ও সত্যি সাফার করছে, ওকে নিয়ে বলা উচিত, মানুষের সামনে আনা উচিত, করেছি। কারণ ওকে এফবি থেকেই আমি চিনি, আজকে থেকে নয়, 2023 সাল। ও বললো, ও 2022 সাল থেকে বোধ হয়, ও বললো যে 3 বছর ধরে ও সোশ্যাল মিডিয়ায় আছে, 3 বছর ধরে ও সোশ্যাল মিডিয়ায় আছে। তো এফবি থেকে আমি ওকে চিনি। ওর ফার্স্ট টাইম ও এফবিতে যখন এসেছিলো, আমি যখন ওকে দেখেছি, ও ফার্স্ট টাইম ক্যান্সার একজন পেশেন্ট ছিল, লিম্ফোমার, এবং সেইখানে ওর সমস্ত কিছু তখন আমি এফবিতে দেখতাম, যেহেতু আমি ওয়াইটিতে তখন অ্যাক্টিভ মানে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে আমার কোনো অ্যাক্টিভনেস ছিল না, যার কারণে আমি এফবিতে সময় দিতে পেরেছি এবং ওর ভিডিও দেখতাম। ওই সময় প্রচুর ঝড় উঠেছিল এফবিতে, ও একজন পেশেন্ট হয়েও ওর এগেনস্টে প্রচুর কন্ট্রোভার্সিয়াল ভিডিওস নেমেছিল ওই টাইমটা দিয়ে এফবিতে। আমি খারাপ, আমি ওকে ভাঙিয়ে আমার ঘরে চাল, হাঁড়িতে চাল, ওর কথায় আমি হাঁড়িতে চাল জোগাড় করি ওকে ভাঙিয়ে, তাহলে তুই তো ইমোশনকে ভাঙিয়ে তোর সংসার চালাস, তাহলে আমিও সেটা বলতে পারি। তাহলে এবার ওর কথার পরিপ্রেক্ষিতে যখন আমি এই কথাগুলো বলি তখনই আমি খারাপ, ওকে ভাঙিয়ে আমি কাজ করছি, এবং কেউ কেউ বলবে প্রমাণ দাও, তাহলে ওর প্রমাণ দেওয়া উচিত যে ওকে ভাঙিয়ে আমার হাঁড়িতে চাল আসছে। যেখানে আমি জীবনে কোনোদিন আমার রোগ ভাঙিয়ে মানুষকে একটা ইমোশনালি ব্ল্যাকমেল করিনি, যেখানে আমি ক্রাউড ফান্ডিং তো অনেক পরের কথা, তাহলে এই প্রমাণটা আগে ওকে দিতে হবে, কারণ ওর কথার পরেই তো আমি ভিডিওগুলো করি। দ্বিতীয়ত হলো গিয়ে নিরপেক্ষভাবে আমাকে কথা বলতে হবে, কারণ উইথ প্রুফ। ও এখানে অনলাইন যেটা বললো যে ওর ইমেজ নষ্ট হচ্ছে আমার ভিডিওস, কারণ ম্যাক্সিমাম ভিডিওস ওকে নিয়ে তো আমিই করি, তো সেইখানে ওর ইমেজটাকে নষ্ট করা হচ্ছে, ওর নামে মিথ্যে এলিগেশন আনা হচ্ছে। ও কেন রিপোর্টস দেখাতে যাবে আমার কথায়, কী কারণে ও রিপোর্টস দেখাতে যাবে? তো রিপোর্টস দেখাতে হবে না, কিন্তু একটা সিস্টেম তো আছে। যারা ওখানে অনলাইন ছিল আমি তাদেরকেও বলছি যে এই যে ক্রাউড ফান্ডিং নিয়ে ওয়াইটিতে আমরা এত সরব না, যে কোনো জায়গায় ক্রাউড ফান্ডিং দেখলে আমরা তাই নিয়ে কথা বলি যে আননেসেসারি ক্রাউড ফান্ডিং উচিত নয়, যার প্রয়োজন সে তো ডেফিনেটলি করবে। যেমন 2023 সালে ও ক্রাউড ফান্ডিং করেছিল, ওর তখন ক্যান্সার ছিল, সেটা নিয়ে আমি 2025-এ একবারও বলেছি যে 2023-এ ও কেন ক্রাউড ফান্ডিং করেছে, কারণ আমি জানি ও ক্যান্সার পেশেন্ট এবং আমি এটাও জানি ও সারভাইভার। আমার কোনো ভিডিওতে আমি বলেছি ও ক্যান্সার পেশেন্ট ছিল না কোনোদিনও, ও সারভাইভার নয় বলেছি কি? প্রথমত বলিনি, আমার সব ভিডিও চলছে। দ্বিতীয়ত রিপোর্টস কেন আমার কথায় দেখাবে? আমি যদি ক্রাউড ফান্ডিং করি, আমি দর্শকের কাছ থেকে হাত পেতে টাকা নিচ্ছি, হ্যাঁ আমি কারো পকেট কেটে টাকা নিচ্ছি না, ক্রাউড ফান্ডিংয়ের ওপর ডিপেন্ড করে কিছু হয় না, কারণ ভিউয়ার্সরা নিজের ইচ্ছাতে টাকা দিচ্ছে। এবার ভিউয়ার্সরা যখন একে একে এসে আমার কমেন্ট করেছে, কেউ 10,000 কেউ 5,000 টাকা করে দিয়েছে এবং ওকে বলেছে তোমার কী রোগ একটু ডকুমেন্টস শো করো, তখনই তারা ব্লক খেয়েছে। তারপরেই তো কথাগুলো বলতে শুরু করেছি। যাই হোক, সেটাও নয় বাদ দিলাম, সেটাও বাদ দিলাম, যদিও সেই ধরেও আমার ভিডিওসগুলো সব চলছে, সেটাও বাদ দিলাম। তাহলে পরে সব কিছুর একটা সিস্টেম আছে। আমি এখানে চ্যানেল ক্রিয়েট না করে তো ক্রিয়েটার হতে পারবো না, আমাকে চ্যানেল ক্রিয়েট করতে হবে। ঠিক তেমনি আমি ক্রাউড ফান্ডিং করতে গেলে আমাকে তো প্রমাণ দিতে হবে যে আমি কী কারণে ক্রাউড ফান্ডিং করছি। শুধুমাত্র আমি পেশেন্ট মুখে বললাম সেইটা দিয়ে তো দিনের পর দিন আমি ক্রাউড ফান্ডিং করতে পারি না। তো ওকে শুরু থেকেই বলেছি পূজার ডকুমেন্টস দেখা, পূজার ডকুমেন্টস, তখন তো ভদ্রভাবেই বুঝিয়ে গেছি ওকে ডকুমেন্টস দেখা, যদি দেখাতে না পারিস তোর রিয়েলি এখন যে সমস্যা তুই সেটা বলে স্ক্যানার দে এবং সেখান থেকে টাকা নে, তোর রিয়েল সমস্যা। আমি বলছি আমি মারাত্মক এমন পেশেন্ট, আমি বাঁচবো না, আমার পরিবারের কী হবে, আমার বাচ্চাটার কী হবে, অথচ আমি ক্রাউড ফান্ডিং করবো, ডকুমেন্টস দেখাবো না। এবং সেখানে বলছে আমি ও আমার কথায় কেন রিপোর্টস দেখাবে, তুই আমার কথা যদি রিপোর্টস নাই দেখাবি তাহলে বললি কেন যে এখান থেকে তো এইটুকু এপার আর ওপার, তাহলে আমার বাড়িতে এসে তুমি রিপোর্টসগুলো দেখে যাও, সে তো দেখে, ও তো দেখে যেতে পারে রিপোর্টসগুলো, কিংবা ওর বাড়ির ঠিকানা জানলে আমি ওর বাড়িতে গিয়ে দেখিয়ে আসতাম, আমাকে কেন দেখিয়ে যাবে বা আমি একা কেন দেখবো? আমি তো তোর ভিডিওটা পাবলিক প্ল্যাটফর্ম থেকে খুঁজে পেয়েছি এবং তুই তোর রোগটাকে পাবলিক প্ল্যাটফর্মে বিক্রি করেছিস। তাহলে আমি যদি দেখি পাবলিক প্ল্যাটফর্মে চোখ দিয়েই দেখবো, আমি কি ভুল বলেছি? যদি ভুল বলে থাকি তোমরা কারেকশন করবে। দ্বিতীয়ত, এই যে তুই বললি রিপোর্ট দেখাবো না, দেখাতে বাধ্য নই, আমি আমার পেটের ফুটো দেখিয়েছি, ফুটো কেন দেখাবি? তোকে কোন জায়গা থেকে মানুষ বিলিভ করবে? বিশেষ করে আমি আমার কথা বলছি, কেন বিলিভ করবো? কারণ তুই স্ক্যানারের সঙ্গে তোর আন্ডার আর্মসের একটা টিচ দেখিয়েছিস এবং পরে সেটা অনলাইন স্বীকার করেছিস যে ওটা তুই নিজে নিজে ইচ্ছাকৃত তৈরি করেছিস, তোর কোনো ওটি হয়নি। তাহলে তোকে কি কেউ বিশ্বাস করে? তুই বল, এই জায়গাগুলো কে তৈরি করেছে? কে তৈরি করেছে? তাহলে তোর এগেনস্টে কেন কথা বলবো না? কথা তো বলি তোর ভিডিও ধরে, তোর ভিডিও আসেনি, তুই ভিডিওতে কিচ্ছু বলছিস না, অথচ আমি উল্টে উপযাচক হয়ে তোকে নিয়ে কথা বলছি, তোকে কন্টেন্ট করছি, এমনটা তো নয়। তুই 3 বছর ধরে আছিস সোশ্যাল মিডিয়ায়, আমিও আছি 3.5 বছর ধরে, আমিও ওয়াইটিতে 3.5 বছর ধরে আছি। আমি হয়তো এই 7-8 মাস ধরে মানুষের চোখের সামনে এসেছি, তার আগেও টুকটাক ভিডিওস করতাম, কিন্তু দেখাতে পারবি তোকে নিয়ে কোনোদিনও কোথাও একটাও ভিডিওস করেছি? কন্ট্রোভার্সির জন্য আমি 1.5 বছর ধরে আছি, দেখাতে পারবি কোথাও করেছি? তোকে নিয়ে আমি রিসেন্ট করা শুরু করেছি বৌদির টাইমটা দিয়ে, যখন তোকে মানুষ আজে বাজে কথা বলছিল বৌদি, বা যখন তোকে থ্রেট করছিল দেওর, তখন তোর পাশে দাঁড়িয়েছি, তোর বাচ্চাটাকেও পর্যন্ত ছাড়েনি, তাদের সঙ্গে ফাইট করে গেছি আমি একা, একটা ক্রিয়েটারও কিন্তু করেনি। সেই মুহূর্তটা আমি একা করেছি না, আমি বলছি না করেছি, এটা আমি নিজের ইচ্ছায় করেছি, এটা তোর কোনো হাত নেই, তোর কোনো হাত নেই, তুই আমাকে কমেন্টস তো করেছিস। কিন্তু এখন যদি তোর অন্যায় দেখি তাহলে বলবো না কেন? তুই একটু জানিয়ে যাস, তুই তো আমাকে সব জায়গায় ভিলেন করতে চাইছিস। একটা কথা স্পষ্ট, যেই রাজ্যে বা যেই দেশে মানুষ বিচার পায় না, যেখানে তিলোত্তমার মতো একটা ঘটনা ঘটে বিচার হয় না, তার মায়ের এই কন্ডিশন হয়, সেখানে আমার তোমার মতো সামান্য সামান্য ছাইয়েদের বিচার কোনোদিনও হয় না। কিন্তু ওই যে মুখটা দিয়েছে ভগবান, কথা তো বলতেই পারি, নিরপেক্ষ বিচার করতে বলেছে উইথ প্রুফ। যাই হোক, উইথ প্রুফ যখন বলেছে তখন কিছু কথা তো বলতেই হবে। তাহলে পরে এই যে বললি রিপোর্ট দেখাতে বাধ্য নোস, 2023 সালে যখন তুই প্রথম ক্রাউড ফান্ডিং করেছিস, 23 কি 22 হবে এরকম, তোর যখন প্রথম ক্যান্সার ধরা পড়ে তখন কেন উইথ মানে ডকুমেন্টস তুই ক্রাউড ফান্ডিং করেছিলি? তাহলে 2025 সালে তার ব্যতিক্রম কেন? যদি বিষয়টা একই জিনিস, তখনও ক্যান্সার বলেছিস, এখনও ক্যান্সার বলছিস, তার সঙ্গে গল স্টোন এসছে, মানে এখন তোর ব্রেস্ট ক্যান্সার তুই বলছিস, তার সঙ্গে গল স্টোন এসছে। তাহলে এবার তুই হিসাব করে দেখ, 2023 সালে তুই যে একই কাজ করেছিলি সেই কাজ তুই আবার 2025-এ করছিস, কিন্তু 23 সালের করা কাজটা তোর লিগ্যাল ছিল, এখনের করা কাজটা তোর ইললিগাল। তাহলে এই দুটোকে এক জায়গায়, সবই তো অন ক্যামেরা পাবলিক প্ল্যাটফর্ম, আমি তো তোর ঘর থেকে বার করে আনিনি, তাহলে সেখানে প্রশ্ন করার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। আমি ক্রিয়েটার, তাই আমি ভিডিও ধরে করি, আমি কি ভুল বলছি ভিউয়ার্সরা আমাকে একটুখানি রেকটিফাই করে দিয়ে যাবে কোথায় কোথায় ভুল বলছি আর কোথায় কোথায় কী করছি। আর মিউচুয়ালের যে বিষয়টা, জয়স্তুতির মতো জয়স্তুতি ভিডিও দিচ্ছে, আমার ওই বিষয়ে কিছু বলার নেই, যারা যেটা ভালো মনে করবে তারা সেটা করেছে। আমি পার্সোনালি কাউকে চিনি না, না জয়স্তুতিকে চিনি না পূজাকে চিনি, আমার সাথে কারো শত্রুতাও নেই কারো মিত্রতাও নেই। আমি ভিডিও করি, আমার কাজ, ব্লগারদের নিয়ে যেখানে ভুল দেখি সেটা নিয়ে আমার কাজ, এই ক্ষেত্রেও পূজার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি, যেটা দেখেছি সেটা নিয়েই আমি কথা বলছি। এবার পূজা বলছে ও বাড়ি করেছে, আমার কাছে কি তার কোনো প্রমাণ আছে ও বাড়ি করেছে? তাহলে প্রমাণ যেখানে নেই তাহলে সেখানে আমি এই কথাটা কি করে বলছি? তাহলে তুই বাড়ি করেছিস, আমার কাছে প্রমাণ নেই, আমি বলেছি অন্যায় করেছি, তুই বাড়ি করিসনি, তার মানে তাহলে তোর ঘরে এসিটা কোথা থেকে আসলো? এই জায়গায় তো আমি অন্যায় করিনি, তোর লাইভে এসি দেখা গেছে। তুই নিজেও কালকে বোধহয় একটা লাইভ করেছিস, সেখানে বলেছি এসি কিনেছি, ভালো করেছি, তোমাদের টাকায় তো কিনিনি। তুই বল এগুলো কোথা থেকে আসছে? আবার আজকে তুই অনলাইনে একটা কথা বলেছিস যে আমি যদি এখন একটা গলায় ইমিটেশনের চেনও পরি সেটাও লোকে বলবে আমার টাকা নেই, তাহলে আমি কী করে কোথা থেকে কিনলাম? দেখ, প্রথমত মানুষ বোকা নয়, ইমিটেশন কোনটা কোনটা গোল্ড সেটা মানুষ জানে। যদিও তোর এই সমস্ত আননেসেসারি জিনিস নিয়ে আমি অন্তত ভিডিওতে কথা বলি না, আর ওই পেছন মেরে না সামনে মেরে এই ভাষাতেও আমি ভিডিওতে কথা বলি না। দ্বিতীয়ত যে তুই বললি যে আমি যদি এখন একটা বাড়িও করি, যে মানুষটা এক মাস আগেও নিজের ট্রিটমেন্ট করার জন্য মানুষের কাছে হাত পাততে হয়েছে, সে যদি এখন বলে আমি একটা বাড়ি কিনি কিংবা আমি এসি কিনেছি, প্রশ্ন তো করবোই পূজা, ভুল বললাম? তাহলে উত্তর তুই দিয়ে যাস, আমি কোথায় কোথায় ভুল। তোর ভিডিওতে তুই তোর ভিডিওতেই বাইক, তোর বরের বাইকটা দুবার তিনবার করে দেখাচ্ছিস বিক্রি করে ফেলতে হচ্ছে কারণ আমার ট্রিটমেন্টের জন্য। করেছিস কি পূজা বিক্রি? তোর ভিডিওতে পরেই কিন্তু আমি ভিডিওস করি, আমি কিন্তু তার আগে ভিডিও করি না। তুই তোর ভিডিওতে বলছিস আমি মা হতে পারিনি, মাতৃত্বের স্বাদ আমি পাইনি, কিন্তু সব যন্ত্রণা আমি ভোগ করেছি, অথচ তোর 4 বছরের সন্তান আছে, তাহলে সেটা নিয়ে কথা বলতে পারি? তুই তোর ভিডিওতে বারবার করে বলিস তোর মেয়েটিকে তুই হস্টেলে দিবি। তুই যখন রিয়েলি ক্যান্সারের সঙ্গে তোর যখন কেমো চলছিল তখন তোর মেয়ে অনেক ছোট, সেই টাইমটাও ওভারকাম করে তোরা এসেছিস, অথচ এখন বলছিস আমি আমার মেয়েকে হস্টেলে দেবো। আচ্ছা, এগুলো তো ভিডিও করছিস, তাহলে আমরা দেখছি এটা পাবলিক প্ল্যাটফর্ম, তুই তোর বেডরুমের মধ্যে এই কাজটা করছিস না। তাহলে এবার যদি আমি প্রশ্ন করি যে তুই এই ভিডিওটা করলি, তোর মেয়েকে হস্টেলে দিবি তো, তার প্রমাণ তুই তখন বলবি আমি প্রমাণ দিতে বাধ্য নই। তুই বলবি আমি প্রমাণ দিতে বাধ্য নই। যারা লাইভে ছিল এবং আমাকে প্রশ্ন করেছিল, আমার নাম না নিয়ে যারা আমাকে বলেছিল যে প্রমাণ ছাড়া কেউ কথা বলে না, তাহলে যে আগে শুরু করেছে সে কেন প্রমাণ দিচ্ছে না? সে পেটের ফুটো দেখাতে পারে, বুকের থেকে লাম্পস নিয়ে নাকি অপারেশন হয়, তাদেরকে আমি প্রশ্ন করছি এটা কি হয়? এটা কি হয়? তাহলে এই জায়গায় কেন পয়েন্ট আউট করবো না? ও যদি একটা ডকুমেন্টস দেখিয়ে দিত, ও তো ওর বাড়ির মানে মানে ওর প্রপার্টির কোনো ডকুমেন্টস শো করছে না। রোগ হলে রোগ বেঁচে আমি ইনকাম করছি, তাহলে পরে আমি তো সেখানে ডকুমেন্টসটা শো করতেই পারি। এত যখন ওকে নিয়ে কথা হচ্ছে, ও যখন বারবার ক্লারিফাই করে, ও যখন আমাকে বারবার ভিলেন বানায় যে আমি ওকে ভিকটিম বানাচ্ছি, তাহলে সেখানেও আমার মুখের উপর একটা ডকুমেন্টস, এখানে সবাই দেখুক, ভিউয়ার্সরা তো এই ধরেই কমেন্ট করে, আমার ভিডিও ধরেই নাকি কমেন্ট করে, আমার ভিডিও ধরেই ভিউয়ার্সরা ওকে কমেন্ট করে, তাহলে ও সেখানে আমাকে সপাটে চট্টা মারা হয়ে যায় ডকুমেন্টসটা শো করলে। এই কথা তো আমি শুরু থেকেই বলেছি, কেন করতে পারছি না? তার মানে এর মধ্যে কিছু গালতি আছে, তাহলে এই কথাটা তো আসবেই আসবেই। আজকে যদি আমি ক্রাউড ফান্ডিং করি আমার রোগ বলে, অথচ ডকুমেন্টস দেখাবো না, সেখানে আমাকে দিয়ে মানুষ যদি ভিডিওস করে, আমাকে যদি কমেন্ট সেকশানে আজে বাজে গালি দেয়, তখন আমি কি বড় বড় গলা করে কথা বলবো না আমার ডকুমেন্টসটাকে শো করবো?
কোনটা করবো? ও যখন অন লাইভ এরকম একটা মানে বাজে কাজ করতে গেছিলো যে আমি মানে পেছন দিকে দেখেছো ওই লাইভটা আছে আমার কাছে, তো সেখানে ও 2023 সালে ডকুমেন্টস শো করছে প্রুফ হিসাবে। আমি তো 2023 সাল নিয়ে কথাই বলিনি, আমি তো বারবার বলেছি ও 23 সালে অসুস্থ ও ক্যান্সার পেশেন্ট ছিল, আমি তো 2025 নিয়ে কথা বলছি। তাহলে তার যখন কিছুই ও দেখাতে পারছে না, তাহলে তো বুঝতে হবে ডাল মে কুছ কালা হয়। ভুল বললাম? ভুল কি বললাম আমি? I think আমি ভুল বলিনি। তাহলে আগে যারা আমাকে পয়েন্ট আউট করছে, আমার মনে হয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলছি সেই বিষয়ের ঘোটালাগুলোকে আগে এক জায়গায় করা উচিত, তারপরে আমাকে পয়েন্ট আউট করা উচিত। আজকে ওপেন প্ল্যাটফর্মে ক্রাউড ফান্ডিং হচ্ছে উইদাউট ডকুমেন্টস, সেটা নিয়ে কথা বলবো না? কেন কথা বলবো? কি কারণে কথা বলবো না? আর যে মানুষটা রিয়েলি এত অসুস্থ, এত অসুস্থ, সে কি করে এইরকমভাবে ভিডিওস করে, এইরকমভাবে কথা বলে? যার এত বছর ধরে অসুস্থ, এত বছর ধরে অসুস্থতা, আজকে 2-3 বছর ধরে যার অসুস্থতা চলছে, সে কি করে এইভাবে তার ভিডিওস, তার কথাবার্তা, আবার বলছে আমি ওষুধ খেতে খেতে খিটখিটে খিটখিটে হয়ে যাওয়া আর সেলাম দিয়ে কথা বলা বা নোংরাভাবে কাউকে অ্যাকিউজ করা, এটা কি মানে দুটো কি এক হলো? আরেকটা কথা বলতে চাই, এই যে বললো না হিট অফ the মোমেন্টে জয়শ্রীদের সাথে কথা বলা ওই কনভারসেশনগুলো মানে অন লাইভ রিভিল করেছে এবং সেখানে খুব সতর্কতার সঙ্গে নিজে কী কী বলেছে সেই জায়গাটা মিউট করে জয়শ্রীদির ভয়েসটাই শুধু দিয়েছে, কারণ দু তরফ থেকে যেহেতু ওটা রিভিল হয়েছে, জয়শ্রীদিরটাও রিভিল হয়েছে, সেটা দেখেছে যেহেতু, তাই জন্য বললাম কথাটা, যে কারণ পার্সোনাল তো কারোর সাথেই আমার যোগাযোগ নেই, সেই জায়গা ধরে বললাম। তো সেইখানে বললো যে এই যে কল গার্ল কথাটি বলেছি এবং ফোন নাম্বার রিভিল করেছি, এটা হিট অফ the মানে মোমেন্টসে আমার হয়ে গেছে। হিট অফ the মোমেন্টসে কোনো ক্রাইম করি বা ঠান্ডা মস্তিষ্কে ক্রাইম করি, ক্রাইম তো ক্রাইমই হয়। আমি তো কোনোদিনও হিট অফ the মোমেন্টসে পূজার এমন কোনো কিছু রিভিল করিনি যেখানে পূজা বা ওর হাজবেন্ড রিলেট হয়ে আছে, মানে ওদের পার্সোনাল, যেমন ধরো ওদের পার্সোনাল কোনো ডকুমেন্টস, মানে মেডিকেল ডকুমেন্টস, কিংবা এই যে বাড়ি বাড়ি যে কথাটা বলেছি সেটাকেও এখানে তুলে দিইনি, প্রমাণ হিসাবে দিয়েছি কি শুধু মুখে বলেছি, প্রমাণ হিসাবে দিয়েছি। ও সেখানে প্রমাণ হিসাবে ফোন নাম্বার ভিডিওস দিয়ে বলছে কলগার্ল বুক করো। ও আজকে মিউচুয়াল হয়ে গেল মানে সব ঠিকঠাক, মানে এটা হিট অফ the moment হয়ে গেল। তাহলে এর কিছু হয় না, যেখানে আমি অলরেডি অপরাধ করে আছি আর যেখানে আমি শুধু বলছি যে এটা এই এটা ওই। একটুখানি বুঝে দেখো তোমরা, ভুল বললাম না ঠিক বললাম, বুঝতে পেরেছিস? আর পূজা, এই যে তুই আমার টাইটেলগুলো পড়ে পড়ে শোনাচ্ছিলি, একবারও তো বললি না তুই অন লাইভ কালকে আমায় নিয়ে কী কী বলেছিলি, মানে কেউ কমেন্টস করলে তুই আমায় খুঁজে পাচ্ছিলি আমাকে নিয়ে কী কী বলেছি। কেন তোকে নিয়ে আমি বলেছি যে বস্তির কি ভিখারি বা কি বস্তিতে থাকা ভিখারি, এই কথাটা আমি কেন বলেছি? কথাটা বলেছি তোর কথার পরিপ্রেক্ষিতে। তুই অন লাইভ ওখানে তোর হাজব্যান্ডকে, এটা সোশ্যাল মিডিয়া, তোর ঘরের বেডরুম নয়, তুই দামারি করে যাচ্ছে তাইভাবে ওখানে কথা বলছিলি, তো সেইখানটা থেকে এই কালচারটাই তো উঠে আসে আর কি। আর ভিখারি, তুই তো নিজেই বলছিস আমি ভিক্ষা করেছি, ভিক্ষা দিলে কাউকে, তারপরে সেখান থেকে আবার তাকে নিয়ে বলতে হয়, তাহলে দুটো তো একই জায়গায় হলো। আমি তো কোনোটাই ভিডিও বহির্ভূত কথা বলিনি। নিজেকে প্রশ্ন করবি আমাকে জাজ করার আগে অন্তত, তারপরে আমার দিকে প্রশ্ন ছুটতে আসবি। তুই আমার শত্রু নোস, তুই আমার মিত্র নোস, বুঝতে পেরেছিস? তোকে বেচে আমার হাঁড়িতে চাল আসে এই ভাবনাটা তোর আছে বলেই আজকে তোকে এই প্ল্যাটফর্মে এইভাবে কাজ করতে হচ্ছে সিম্প্যাথি দিয়ে। কিন্তু আমার সিম্প্যাথি দিয়ে কাজ করতে হয় না। আমি যেটা ভিডিওতে দেখি, আমি ভিডিও টু ভিডিও করি, সেটাই বলি। শুরু থেকেই তো বলে গেছিলাম যে তুই তোর ডকুমেন্টস দে কিংবা ভদ্রভাবে ভিডিও কর। মানুষকে তুই এমনভাবে মানে জিনিসটাকে যে রোগটা নিয়ে তুই কথা বলছিস সেই রোগটাকে এমনভাবে তৈরি করছিস যে মানুষ ভয় পেয়ে যাচ্ছে। তোকে বলিনি। তারপরে তুই বললি যে পাথরটা আমি দেখিয়েছি, সেই পাথরটাও নাকি আমি মানে মিথ্যা কথা বলেছি। পাথরটা আমি তোকে বলেছি, পাথরটা যে দেখাচ্ছিস, পাথর দেখাতে পারছিস, ডকুমেন্টস কেন দেখাতে পারছিস না? তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে যে কাজগুলো তো তুই আগে করেছিস, তারপর তো আমি করেছি, তো সেখানে আমার একটা প্রশ্নের উত্তর দে যে পাথরটা তুই দেখালি, আজকে যে পাথরটা অনলাইন দেখাতে পাচ্ছিস, সেইখানে যখন তোকে ভিডিও থ্রু মানে পোস্ট যখন করেছিলি, তুই বেডে শুয়ে আছিস, তোর ওটি হয়েছে, তুই বেডে শুয়ে আছিস, তার পাশে তোর গলস্টোনের পাথরটা, সেটা কেন গুগল থেকে বার করতে হলো? তোর কাছে তো পাথরটা ছিলই, তাহলে কেন প্রশ্ন করবো না? একটু উত্তর দিয়ে যাস, তারপরে নয় নিরপেক্ষ বিচার করব। এখনও নিরপেক্ষভাবে ভিডিও করে গেলাম এবং আমি সবসময় নিরপেক্ষভাবে ভিডিও করি। তুই যদি নিজেকে কাঠগড়ায় তুলিস তাহলে তোকে নিয়ে তো কথা হবেই, কাটাছেড়া হবেই, তাই না? আমি যদি আমার ভিডিওতে এমন কিছু করে রেখে যাই তাহলে সেটা নিয়ে তো কথা হবেই। আর বাকি রইল এইখানে জয়শ্রীদির প্রসঙ্গ, ওই যে বললাম আমি আর এই বিষয়ে কথা বলতে চাই না, কারণ প্রসঙ্গটা ছিল জয়শ্রীদির সঙ্গে পূজার যে ব্যাপারটা ছিল, মানে ফাইটিংয়ের ব্যাপারটা যেটা ছিল, সেটা ওরা ওরা মিউচুয়াল করে নিয়েছে। সেখানে আমি কোথাও ছিলাম না, আমি নেইও, আমি মানে ইন ফিউচারও থাকবো না। এটা ওদের পার্সোনাল চয়েস, ওরা কী করবে। এবার ভিউয়ার্সরা যাদের যেটা যেভাবে নেওয়া সেটা সেভাবে তারা নিয়েছে বা নেবে, সেটা তাদের ব্যাপার। আমি জাস্ট একজন মানে ভিউয়ার্স হিসাবে আমি জিনিসগুলো শুনেছি, খারাপ লেগেছে, ক্রিয়েটার হিসাবে প্রতিবাদ করেছি। যেখানে যেখানে প্রতিবাদ করা যায় সেখানে সেখানে প্রতিবাদ করেছি। আরেকটা কথা বলছি আমি আমার দর্শকদের ক্ষেত্রে আর কি, যে এই যে ওকে বেচে আমার হাঁড়িতে চাল আসে, যেটা ও অনলাইন আজকে বললো, আমি কিন্তু সবসময় পূজাকে নিয়ে ভিডিও করি না। আমি মাঝখানে অনেকগুলো দিন পূজাকে নিয়ে ভিডিও করা বন্ধও করে দিয়েছিলাম। লাস্ট টাইম এই দুদিন আগে শুরু করেছি, যখন জয়শ্রীদির ওই কল রেকর্ডিং সহ ভিডিওটা ভাইরাল হয়েছিল তখন। তার আগে কিন্তু তোমরা দেখবে প্রায় 20-25 দিনের ওপরে আমি কিন্তু পূজাকে নিয়ে ভিডিও করিনি। কেন করিনি? কারণ পূজার স্ক্যানার দিচ্ছে, ডকুমেন্টস দিচ্ছে না, এটা ছিল আমার পয়েন্ট। ও অসুস্থ নয় আমি একবারও বলিনি, কিন্তু এই মুহূর্তে 2025-এ ও যে অসুস্থ তার কোনো প্রমাণ দেয়নি। 2023-এও অসুস্থ, ক্যান্সার পেশেন্ট ছিল, এটাই বলেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও যতক্ষণ স্ক্যানার রেখেছিল বা স্ক্যানার দিয়ে টাকা চেয়েছে ততক্ষণ ওকে নিয়ে আমি কথা বলেছি। এই মুহূর্তে স্ক্যানার দিচ্ছে না, তাই এই মুহূর্তে ওকে নিয়ে কিন্তু আমার ভিডিও করার কোনো কারণ ছিল না। জয়শ্রীদির এই বিষয়টা ঘটলো বলে ভিডিওটা আমি করেছিলাম। তাই তুই আমার ভাতের হাঁড়ির চাল মানে তোর কন্টেন্ট কিনা সেটা আমার থেকে ভালো মনে হয় তুইও জানিস, তুইও খুব ভালো জানিস। তাই তুইও একটু নিরপেক্ষভাবে ভেবে দেখিস তোর ভিডিওস নিরপেক্ষ হয় তো।
তোর ইনস্টাগ্রামের রিলস আর তোর সিম্প্যাথেটিক ফেসবুক ইউটিউবের ভিডিওস একটু যাচাই করে দেখিস, যারা দেখে তারা জানে, তারাই কমেন্ট করে রে, তারাই কমেন্ট করে। একটু দেখিস তো, তুই যে অসুস্থতা বলিস, আমি আজকে অসুস্থ, আমাকে দেখলে তো বোঝা যাবে তাই না? তাহলে আমার রিলসও তাই বোঝা যাবে, আমার ভিডিওসও তাই বোঝা যাবে। তুই একটু নিরপেক্ষভাবে বিচার করিস, তারপরে আমাকে বলিস। যদি আমার ভুল থাকে ডেফিনেটলি আমি ক্ষমা চাইবি, সেটা ডে ওয়ান থেকে বলে গেছি, ডে ওয়ান থেকে বলে গেছি। আর যদি আমার ভুল না থাকে তাহলে তো আমি কথা বলবো, সেটাও বলে গেছি। তুই একটু নিরপেক্ষভাবে দেখিস আমি কোথাও ভুল বললাম কি। আমার এইটুকু তোর কাছে রিকোয়েস্ট বলবো না, মানে যদি তোর মনে হয়, তুই তো আবার ইগনোর করিস, অথচ ইগনোর করেও তুই সব জায়গায় আমায় দেখতে পাস। আরেকটা কথা বলছি, তোকে যারা কমেন্ট করে কখনোই ভাববি না আমি তোকে কোনোদিনও কমেন্ট করেছি। অন ক্যামেরা বলছি, তোকে নিয়ে ভিডিও করার সাহস রাখছি, তোকে কেন আমি ফেক আইডি দিয়ে কমেন্ট করবো? তুই সব জায়গায় আমায় দেখাটা বন্ধ কর। আমি তোকে কোনোদিনও আজ পর্যন্ত কমেন্ট করিনি। হ্যাঁ করতাম একদম শুরুতে শুরুতে দু একটা বোধহয় করেছে, যখন তোকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করতাম তখন। তাছাড়া তার বাইরে আমি তোকে নিয়ে আজ পর্যন্ত কোনোদিনও কমেন্ট করিনি, এটা তোর ভুল ধারণা, আমি বলে দিচ্ছি, তোকে নিয়ে কোনোদিনও কমেন্ট করিনি। আর আমি কিন্তু কোনো রুড মানে ভাষায় কথা বলি না, বলতে পারি না। তোর কথার প্রসঙ্গে তুই যেখানে আমাকে মানে ইন্ডিকেট করে কথা বলিস, সেখানে হয়তো আমি একটু লাউড কথা বলি, কিন্তু নোংরা ভাষায় কথা আমি বলতে পারি না। আর ভিখারি আর বস্তি, এটা তোর ভিডিও ধরেই এসেছে, তোর কথা বলার থ্রোয়িং। আর তুই তো নিজেই বলেছিস তুই ভিখারিকে ভিক্ষা দিচ্ছিস, এই কথাটা কিন্তু আমার মুখ থেকে আসেনি এতদিনেও কিন্তু, বুঝতে পেরেছিস? আর তাছাড়া তুই ক্রাউড ফান্ডিং করেছিস, মিথ্যে তো বলিনি, তাও ডকুমেন্টস ছাড়া। মিথ্যে কি বলেছি? একবার তুইও বিচার করিস যে তুই আমার শত্রু না, কিন্তু তুই কিন্তু আমার শত্রু না। তোর ভিডিওর কন্টেন্ট, তোর অ্যাক্টিভিটিস দেখে আমি কথা বলি। পার্সোনালি তুই মানুষটা কিন্তু আমার শত্রু না, কিন্তু তুই কন্টেন্টটা তো তুই মানুষটাই করছিস, সেটা নিয়েই কথা বলি, এর বাইরে আর কিছু না। আর যখন তুই আমাকে থ্রেট করতে বসেছিলি না, তুই আর তোর হাজবেন্ড ওয়াইটিতে দিয়েছিলি, ভেবে দেখিস তো কী কী ভাষা তুই ওখানে ইউজ করেছিস। আমি যথেষ্ট ভদ্র, ওই ধরনের ভাষা ইউজ করি না। ভেবে দেখিস, একটুখানি ভেবে দেখিস। আরেকটা কথা বলছি, আমার এলাকা হাবড়া, এটা নিয়ে তোর খুব সমস্যা। দেখ এবার হাবড়ার সাথে যদি আমি ভদ্রেশ্বরকে রিলেট করে কথা বলতে যাই তাহলে বহু কিছু বেরিয়ে আসবে না। ভদ্রেশ্বর আর হাবড়া নিজে গুগলে সার্চ করিস, কিন্তু আমার সেই মানসিকতা নেই। কারণ যে আজকে এইটুকু মানে যার ক্ষমতা সেও মানুষ, যার ক্ষমতা একদম তালগাছের মতো সেও মানুষ। আমি এটা মনে করি, আমার মনে হয় এটুকুই যথেষ্ট, এর থেকে বেশি আর বলার দরকার নেই। এগুলো তোর মতো মানুষরাই বলতে পারে, তাই আমাকে কথা বলতে হয়। তুইও স্টপ করে দে, তোর যদি দেখি তুই স্টপ হয়ে গেছিস আমিও স্টপ হয়ে যাবো। কারণ আমি কিন্তু তোর ব্যক্তিগত কোনো কিছু তুলে নিয়ে এসে কথা কোনোদিনও বলিনি, তোর ফ্যামিলি পার্সনদের টেনেও কথা বলিনি, বলবো না। তুই যেখানে যেখানে আমায় দেখতে পাস আমাকে নিয়ে বাজে কথা বলিস, যেমন আজকেও তুই বলছিস এই দেখো এই দেখো, তুই জানিস এই দেখো এই দেখো, এই যে বলছিস ভিডিওটা আমার কাছে আছে লাইভটা, এই দেখো এই এই টাইটেলটা তুলে ধরছিস, এই এই বলছিস, তুই কি জানিস?
তুই নিজে ঠিক করেছিস তো? তুই নিজে যদি ইনলিগাল অ্যাক্টিভিটিস প্রথমে করে ফেলিস, তাহলে সেটা নিয়ে তুই ভাবিস কি করে উল্টো দিকের মানুষটা লিগ্যাল অ্যাক্টিভিটিস দেখিয়ে ভিডিও করবে? এটুকুই তোকে বলার ছিল। ভদ্রভাবে নিরপেক্ষভাবেই তোকে বললাম, তুই আমার শত্রু নয়, একদম না, কোনো জায়গা থেকে না। কিন্তু তোর অ্যাক্টিভিটিস শত্রুতার জায়গা রাখে, তোর অ্যাক্টিভিটিস ইনলিগাল। শুধু তোকে এইটুকুই বললাম, আর কিছু বলার নেই। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।